বিশ্বের আয়তনের দিক থেকে 10টি বড় দেশ, এগুলো বিভিন্ন সময়তে পরীক্ষায়, ইউনিভার্সিটি, মেডিকেল, এরপরে চাকরি পরীক্ষা আসে। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা যদি এগুলো মনে রাখতে পারেন তাহলে চাকরি বিশেষ সহ বিভিন্ন জায়গাতে এটা থাকে, এগুলো প্রশ্ন আসে, আপনারা পারবেন আশা করছি ইনশাআল্লাহ। তো আয়তনের দিক থেকে প্রথম হচ্ছে রাশিয়া, দ্বিতীয় দেশ হচ্ছে কানাডা, তৃতীয় দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, চতুর্থ দেশ হচ্ছে চীন, পঞ্চম ব্রাজিল, ষষ্ঠ অস্ট্রেলিয়া, সপ্তম ভারত, অষ্টম আর্জেন্টিনা, নবম কাজাখস্তান, আর দশম হচ্ছে আলজেরিয়া। আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের এটা গ্যালারিতে রেখে দেবেন, এটি কাজে লাগবে আপনাদের বিভিন্ন সময়।